নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তৈরি করব হাতে মেখে আলুর দম। আলু কেটে ভাজার কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতে তো ভীষণ টেস্টি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আলুগুলো এরকম করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাত আটটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা আর দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তো ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এবার চলো গ্যাসটা ধরিয়ে দিয়ে এটা বসিয়ে দিই। তো এখানে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে মিডিয়াম টু লোতে করে একটা ঢাকা দিয়ে এটা বসিয়ে রাখবো কিছুক্ষণ, যতক্ষণে না মশলাটা কষে আসে। প্রায় দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। বেশ অনেকটাই মশলাটা কষে এসছে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আরও পাঁচ মিনিট মতো আমি একটা ঢাকা দিয়ে এই মশলাটাকে আর একটু কষিয়ে নেব। মশলাটা একদম সম্পূর্ণভাবে কষে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে আরও পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেছে হাতে মাখা আলুর দম। তো রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।